হ্যালো বন্ধুরা, নিত্যদিনের রকমারিতে তোমাদের সকলকে স্বাগত।
Good morning everyone. আজকের দিনটা তোমাদের সকলের খুব ভালো কাটুক। আজ সকালবেলা মনি আর কাকু একটু রাস্তায় বেরিয়েছিল, একটু দরকার ছিল, তো ওরা ফিরে এসেছে। তো মনিকে আর কাকুকে বাইরের জামা পরে থাকতে দেখে পাকুম খুব এক্সাইটেড হয়ে গেছে, মানে ভাবছে ও হয়তো ওদের সাথে বেও বেও যাবে। তো সেই নিয়ে এখন একটুখানি কথাবার্তা চলছে আর কি। তো এই কথাবার্তা হতে হতেই কাকার ফোন এসছিল। কাকা ওয়ার্ডে ফোন করেছিল মা কেমন আছে সেটা জানানোর জন্য। তো আমি তোমাদেরকে ভিডিও লাস্টে জানাচ্ছি মায়ের আপডেট কি। আর সারাদিনে ভিডিও করার সুযোগটা হয়নি, কারণ দু তিন দিন ধরে পাকুমের সাথে একদমই সময় কাটানো হয়নি। তাই আজকে সারাটা দিন পাকুমের সাথেই ছিলাম, ওকেই সময় দিয়ে দিচ্ছিলাম। তো সন্ধেবেলা পাকুমকে নিয়ে একটুখানি বেরিয়েছিলাম, একটু মুদিখানার দোকানে দরকার ছিল। আর অনেক দিন ধরেই সৈকতের জন্য একটা প্যান্ট কিনবো কিনবো চিন্তা করছি, কিন্তু একদমই হচ্ছে না। তো সেই কারণে আজকে যখন পাকুমকে নিয়ে বেরোলামই, তাই ভাবলাম যে দোকানটা আছে, দোকানটাতে একবার ঘুরে দেখি যে হাফ প্যান্টের কি স্টক এসছে। তো সেই কারণেই পাকুমকে নিয়ে একটু ঘোরাও হবে, ওরও ভালো লাগবে। তো সেই কারণে দোকানটায় চলে এসেছি। এখান থেকে একটা পছন্দ মতো করে হাফ প্যান্ট নিয়ে যাব সৈকতের জন্য। তো দেখি কি পছন্দ হয়। বাড়ি চলে এসেছি। কালকে তো মনসা পুজো, তো সেই কারণে আমাদের শ্বশুরবাড়ির নিয়ম অনুযায়ী আগের দিনকে রান্না করার খাবারটাই পরের দিন খেতে হবে, ঠান্ডা খাওয়া, কোনো কিছু রান্না কালকে হবে না। তো সেই কারণেই আজকে একটু তাড়াতাড়ি রান্নাঘরে ঢুকে পড়েছি। ভাজাভুজিগুলো মোটামুটি সবই কমপ্লিট, ডালও হয়ে গেছে, ভাতও নামানো কমপ্লিট। আর মণি কাকু রাত্রিরে রুটি খাবে, সেই রুটিও রেডি হয়ে গেছে। তো আমি আর মণি দুজনে মিলে ঝটপট করে করে নিলাম বলেই তাড়াতাড়ি করে রান্না কাজটা কিন্তু মিটে গেল।
এইটা হচ্ছে আমাদের পাশের ফ্ল্যাট। এইখানে আমি তোমাদের দেখাতে যাচ্ছিলাম যে একটা একদম ছোট্ট বিড়াল ছানা চলে এসেছিল, কিন্তু এখন আমি দেখতে পাচ্ছি না বিড়াল ছানাটা কোথায় গেল। তো ওই সাইডটায় বসেছিল, কুঁই কুঁই করছিল, তাই আমি ভাবলাম তোমাদের একটু দেখাই।
আজকে কাকা বাবা দুবার ওয়ার্ডে ফোন করেছিল। আজকে সকালবেলা আপডেট ছিল মাকে ওরা ভেন্টিলেশনের যে মেশিনগুলোতে মা ছিল সেগুলো থেকে একটু কমিয়ে দেখেছে যে মা ঠিকঠাকভাবে ফাংশন করছে কি না, এবং সন্ধেবেলাও ওরা সেটা আরেকটু কমিয়েছে এবং কমিয়ে বলেছে যে মা আগের থেকে অনেকটা বেটার আছে, মানে রেসপন্স করছে মোটামুটি একটু বেটার এখন। তো ডাক্তারের সাথে ফার্দার ওরা কথা বলে নিতে বলেছে। কালকে বাবা আর আমার কাকিমা দুজনেই নার্সিংহোমে যাবে, গিয়ে ডক্টরের সাথে অ্যাপয়েন্টমেন্ট করা হয়েছে, ডক্টরের সাথে ডিটেলসে কথা বলবে। এবারে কালকের আপডেটটা আবার কালকে দেবে। তো আজকে আমি যেটুকু জানতে পারলাম, ভাবলাম যে ভিডিওটার শেষে নিশ্চয়ই তোমরা অপেক্ষা করে থাকবে মায়ের শরীর কেমন আছে জানার জন্য। তো তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, কারণ তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসা, তোমাদের প্রেয়ার্স আমাদের সাথে না থাকলে আমরা এতটা শক্তভাবে থাকতে পারতাম না। এবং মায়ের যে আজকে ক্রিটিক্যাল কন্ডিশনটা হয়েছিল, এই অপারেশনটা হলো, সেটার মানে এখন মা যে আস্তে আস্তে একটু বেটারের দিকে যাচ্ছে, সেটাও তোমরা সারাক্ষণ পাশে ছিলে, তোমরা প্রে করেছো, এইভাবেই পাশে থেকো। কালকে কাকা আর কাকি কথা বলে এলে ফার্দার আপডেটসটা ডেফিনেটলি আমি তোমাদেরকে জানাবো। তোমরাও ভালো থেকো। আজকের এখানেই ভিডিওটা আমি শেষ করলাম, কালকে আবার তোমাদের সাথে দেখা হবে। টাটা।